খোকসা পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত প্রধান অতিথিবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিএনপির বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে গত তিরিশে ডিসেম্বর ভোর ছয়টায় ইন্তেকাল করে আছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন, অসুস্থ থাকাকালীন সারা দেশের মানুষ যেভাবে তার জন্য দোয়া করেছেন, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তার জন্য আমরা সবাই দোয়া করব। তার আদর্শকে বুকে ধারণ করে যাতে আগামী দিনে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা কৃষক দল, শ্রমিক দল, বিভিন্ন পর্যায়ে খেটে খাওয়া মানুষ, তার আদর্শকে বুকে লালন করে দেশ গড়ার স্বপ্ন নিয়ে সে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিল, আমরা সবাই তার এই তার এই দেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা সবাই একতাবদ্ধভাবে একতাবদ্ধভাবে যাতে আগামী দিনে আমরা সবাই দেশ গড়ার অবদান রাখতে পারি, আমরা তার জন্য দোয়া করব যেন সে জান্নাতবাসী হতে পারেন। আমি বেশি কথা বলবো না, আমি আবারও তার রুহের মাগফিরাত কামনা করে আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবার সবার প্রতি একটি অনুরোধ, যেহেতু আমরা বিএনপি করি, যেহেতু বিএনপির চেয়ারম্যান ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার এই মৃত্যুর শোকে আমরা সবাই শোকায়ত, কিন্তু তার একটি আদর্শ ধানের শীষ, এই ধানের শীষের বিজয়ের জন্য আমরা সবাই একতাবদ্ধভাবে আগামী দিনে খোকসা কুমারখালীর যে চার আসন সৈয়দ মেহেদী রুমি ধানের শীষের প্রতীকের বিজয়ের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে যাতে তাকে বিজয় করতে পারি এই লক্ষ্যে আমরা কাজ করব। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা মন খুলে দোয়া করব, এই কামনা করে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
আমার নাম মিঠাই, বাজারের পাহারাদার নাইট গার্ড। আমাদের মেহেদি রুমের ভাই একটা ধানের শীষ মার্কা নিয়ে একটা গান বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনুন। অতীতের কথাগুলো, ধানের শীষের কথাগুলো চাষিরা মনে মনে রাইখো, মেহেদি ভাই ভালো লোকে ভোটটা তোমরা দিও। অতীতের কথাগুলো, ময়মুরব্বির কথাগুলো তোমরা মনে মনে রাইখো, ধানের শীষে ভোটটা তোমরা হাসে খুলে দিও, ধানের শীষে ভোটটা তোমরা হাসে খেলে দিও।
বাহ বাহ
খালা চাষিদের কথাগুলো, মা চাষিদের কথাগুলো মনে মনে রাইখো, মেহেদি ভাই ভালো লোকে ভোটটা তোমরা দিও, মেহেদি ভাই ভালো লোকে ভোটটা তোমরা দিও।
বাহ বাহ
পুরনো স্মৃতিগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, ধানের শীষ মার্কা তোমার এবার জিতে যাবে। অতীতের কথাগুলো, ময়মুরব্বির কথাগুলো, শিক্ষামন্ত্রীর কথাগুলো মনে মনে রাইখো,
বাহ
মেহেদি ভাই ভালো লোকে ভোটটা তোমরা দিও। চাষিদের কথাগুলো, চাষিদের কথাগুলো ধানে মার্কাই ভালো, মেহেদি ভাই ভালো লোকে ভোটটা তোমরা দিও, মেহেদি ভাই ভালো লোকে ভোটটা তোমরা দিও। খুকসাবাসীর পক্ষ থেকে, খোকসাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা তো দেবে, ধানের শীষে ভোটটা তোমরা খালা চাষিরা দিও।
বাহ
অতীতের কথাগুলো, ময়মুরব্বির কথাগুলো, জুন পোলাপানের কথাগুলো মনে মনে রাইখো, ধানের শীষে ভোটটা তোমরা দিও।
আচ্ছা শেষ কর।
ছাত্রদের কথাগুলো, ছাত্রদের কথাগুলো মনে মনে রাইখো, ছাত্ররা ভালো লোকে ধানের শীষে দিও, ছাত্ররা ভালো লোকে ধানের শীষে দিও।
হ্যাঁ হ্যাঁ বাবা
ছাত্রদের কথাগুলো, ছাত্রদের আন্দোলন, ছাত্রদের জীবন তো তো চলে গেছে কত, মেহেদি ভাই ভালো লোকে ভোটটা তোমরা দিও।
এই
ছাত্রদের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে ধানের শীষে ভোটটা তোমরা তো হাসে খেলে ধানের শীষে দিও।
বাহ পক্ষ থেকে
ময়মুরব্বির কথাগুলো, ময়মুরব্বির দোয়াগুলো, ময়মুরব্বির দোয়াগুলো মনে মনে রাইখো, ধানের শীষে ভোটটা তোমরা হাসে খেলে দিও, অতীতের কথাগুলো, অতীতের কথাগুলো, খোকসাবাসীর কথাগুলো মনে মনে রাইখো।
বাহ বাহ।
মেহেদি ভাই ভালো লোকি ভোটটা তোমরা দিও। ধানের শীষে মার্কাই আবার, ধানের শীষে মার্কাই এবার, এবার জিতে যাবে।
বাবা
ধানের শীষে ভোটটা তোমরা হেসে খেলে দিও। চাষিদের কথাগুলো, চাষিদের কথাগুলো, ধানের শীষে ভালো, ধানের শীষে ভোটটা তোমরা হেসে খেলে দিও। চাষিদের কথাগুলো, চাষিদের কথাগুলো, সারও তো তো পাচ্ছি না, সারের জন্য কত ধান মরে তত যাচ্ছে। চাষিদের কথাগুলো, চাষিদের কথাগুলো মনে মনে রাইখো। গরিব মানুষ বাঁচবে এবার ধানের শীষে ভোটটা দিলে, গরিব মানুষ বাঁচবে এবার ধানের শীষে ভোটটা দিলে। চাষিদের কথাগুলো, মেহেদি ভাইয়ের কথাগুলো মনে মনে রাইখো। ছাত্ররা ভালো হলো কি ভোটটা তোমরা দিও, ছাত্ররা ভালো হলো কি ভোটটা তোমরা দিও।
ওকে ওকে, সাবাস সাবাস, পিটাই পিটাই, সাবাস সাবাস।
আল্লাহ হাফেজ। ইল্লে।